বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের নির্দেশনায় শহীদ জিয়ার আত্মার মাগফেরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
শুক্রবার সন্ধ্যায় নগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের ব্যবস্থাপনায় আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডের বেলতলা এলাকায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে পাঁচলাইশ থানা বিএনপি নেতা মোহাম্মদ মমিন, ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জমির আলী সরকার, ওয়ার্ড যুবদল নেতা দেলোয়ার হোসেন দেলু, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ বাপ্পি, জামাল, মোহাম্মদ মামুন, মোহাম্মদ আলম, রাজন, মোহাম্মদ ইব্রাহিম, শফিকুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মাহফিলে মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা Mohammad Yahya. Desk news, Progoti twenty four T V.